Today discuss about how to calculate hard waste percent. আজকে আলোচনা করতে যাচ্ছি, অর্থাৎ ক্যালকুলেশন করতে যাচ্ছি যে অটোকোন মেশিনে যে হার্ড ওয়েস্ট হয় সেটার ক্যালকুলেশনটা, অর্থাৎ হার্ড ওয়েস্ট পার্সেন্টটা কীভাবে বের করতে হয়। তো লিখেছি গিভেন, কিছু ডাটা আমাদের জানতে হবে। Given hard waste, total hard waste হচ্ছে 280 কেজি পার ডে, একদিনে, অর্থাৎ তিন শিফট মিলে ধরুন হার্ড ওয়েস্ট হয়েছে 280 কেজি, ঠিক আছে। টোটাল প্রোডাকশন হয়েছে 31,100 কেজি পার ডে, একদিনের প্রোডাকশন হচ্ছে 31,100 কেজি, এটা হচ্ছে তিন শিফট মিলে। তাহলে হার্ড ওয়েস্ট পার্সেন্ট আমরা কিভাবে বের করব? হার্ড ওয়েস্ট পার্সেন্ট বের করার সূত্র হচ্ছে total hard waste divide by hard waste. হ্যাঁ, এটা total hard waste divide by total hard waste plus হচ্ছে প্রোডাকশন ইন্টু হচ্ছে 100, এটা হচ্ছে আপনার সূত্র, ঠিক আছে। তো টোটাল হার্ড ওয়েস্ট আমাদের কত হয়েছে 280 কেজি। তাহলে প্রোডাকশন প্লাস হচ্ছে যে আপনার এই যে হার্ড ওয়েস্টটা আছে সেটা আপনার যোগ করতে হবে। তো আমরা টোটাল প্রোডাকশন এবং টোটাল যে হার্ড ওয়েস্ট আমরা যোগ করলাম, যোগ করার পর আমাদের আসছে হচ্ছে 31,380 কেজি। তাহলে 280 ভাগ হচ্ছে 31,380 কেজি, এটাকে ভাগ করলে পাশাপাশি যেহেতু শতকরা আমাদের বের করতে হবে পার্সেন্ট ইন্টু হচ্ছে 100, এটুকুকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে কত 0.89%। অর্থাৎ এটা কিন্তু স্ট্যান্ডার্ড, যে 0.89% অথবা 90%, এটা কিন্তু আপনার স্ট্যান্ডার্ড অটোকোনের জন্য। সাধারণত এর কম হলে তো আরো ভালো হয়, তো এর বেশি হওয়া যাবে না। হ্যাঁ, অনেক সময় আবার দেখা যায় যে ভালো যদি আমরা কটন চালিয়ে থাকি সেক্ষেত্রে 0.70 হয়ে থাকে, হ্যাঁ 0.60 হতে পারে, আবার 0.80 হতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কটনের ওপর বেস করে সেটা হার্ডওয়েস্ট পার্সেন্টটা হয়ে থাকে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।